একটি একটি করে দলকে আমরা ডেকে নেব। টিম বি প্রথমে ডেকে নিচ্ছি। আমি রমেশ স্যারকে অনুরোধ করবো, স্যার দয়া করে যদি পুরস্কারটি তুলে দেন তাদের হাতে। আমাদের আজকের এই প্রতিযোগিতায় 9টি দলের মধ্যে সপ্তম, অষ্টম এবং নবম স্থানাধিকারী তিনটি দল। এটা জোরে করতালিতে অভিনন্দিত করবেন। অনেক যুদ্ধ করে কিন্তু ওরা এই জায়গায় এসছে। Team B, E and G, প্রতি টিমে দুজন করে লোক রয়েছে। পরে দুজনকে এগিয়ে আসতে বলবো। আমি এডিশনাল সেক্রেটারি সুব্রত চৌধুরী স্যারকে অনুরোধ করবো, স্যার দয়া করে এদের হাতে পুরস্কারটি তুলে দেবেন। Next team, additional secretary director Samit sir দয়া করে যদি পুরস্কারটা তুলে দেন এদের হাতে। এরপর আমি ডেকে নেব team D, F and I. খুব ভালো ছিল প্রতিযোগিতা, তোমরা প্রত্যেকেই বিজয়ী, কিন্তু আজকে আমরা এই কুইজে তিনজনকে জয়ী হিসেবে বেছে নিয়েছি। প্রত্যেককেই অনুরোধ করবো সামনে এগিয়ে আসার জন্য এবং আমরা তাদের হাতে সান্ত্বনা পুরস্কারটুকু তুলে দেব। সান্ত্বনা পুরস্কারটুকু নিয়ে আসবেন। প্রথম ডেকে নেব team D. Team D, team D একটু এগিয়ে আসবেন। টিম ডি আমাদের সামনে, এদের জন্য একটু জোরে হাততালি চাইবো। আমি মাননীয় বিচারপতিকে অনুরোধ করছি, স্যার দয়া করে যদি একটু পুরস্কারটি তুলে দেন। পরের team, team F, team F এগিয়ে আসবেন প্লিজ। আমি সেক্রেটারি ট্রান্সপোর্ট শ্রী চন্দ্রকুমার জামাতিয়া স্যারকে অনুরোধ করবো, স্যার দয়া করে যদি পুরস্কার তুলে দেন ওদের হাতে।
Team I, Abhijit Debnath, Parnajit Pal. আমি স্যারকে আরো একবার অনুরোধ করবো, আমাদের আরো দুজন রয়েছেন, তাদের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। জমাতি স্যারকে অনুরোধ করছি আরেকবার, স্যার আরেকবার যদি একটু আসেন, দয়া করে পুরস্কারটি তুলে দেন। তোমরা এগিয়ে যাবে একটু প্লিজ। এবারে সেকেন্ড রানার আপ কি যেন পুরস্কার ছিল, একটু জোরে শুনতে চাই। দুটো স্যামসাং স্মার্টফোন কারা পাচ্ছে? আবারও বলি, team C, Soumik Bhowmik, Bishal Debnath, veterinary college থেকে 22 নম্বর পেয়ে ওরা আজকে তৃতীয় স্থান অধিকার করেছে। দুজনকে এগিয়ে আসতে বলবো। আমি আরো একবার বিনম্রভাবে অনুরোধ করছি, আমাদের মাননীয় বিচারপতির সঙ্গে রয়েছেন, আমাদের পুরস্কার প্রাপকদের হাতে ট্রফি এবং পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। আরেকটু জোরে হাততালি হবে, আরেকটু জোরে হাততালি হবে। পুরস্কারের ট্রফি এবং একটি করে Samsung smartphone for team C, Soumik Bhowmik, Bishal Debnath, veterinary college থেকে এরা দুজনেই। ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারপতি পুরস্কার তুলে দিচ্ছে তাদের হাতে। এবারে সেকেন্ড প্রাইজ, সেকেন্ড প্রাইজ কি ছিল আবার একটু শুনতে চাই। সেকেন্ড প্রাইজ দুটো Samsung tab, the winner is team H, Nishant Biswas, Joyjit Majumdar. আমি আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে অনুরোধ করব এই পুরস্কারটি পুরস্কার প্রাপকের হাতে তুলে দেওয়ার জন্য। আমাদের সঙ্গে college of teachers education Kumarghat থেকে Nishant Biswas, Joyjit Majumdar with 25 marks, এরা প্রথম রানার আপ। আজকের এই কুইজ প্রতিযোগিতায় জাগৃতি 2025 এর ফাইনাল রাউন্ডের দ্বিতীয় পুরস্কার প্রাপক team H. And ladies and gentlemen, এবার একটু জোরে হাততালি হতে হবে। The first prize, the big one, The first one, yes, কি ফার্স্ট প্রাইজ? দুজনের জন্য দুটো laptop. The team is Shreya Modak, Shubhajit Chowdhury. আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিনম্রভাবে অনুরোধ করব আমাদের প্রথম পুরস্কার প্রাপক চ্যাম্পিয়ন টিমের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। সেই সঙ্গে আপনাদের সবার তথ্যের জন্য জানাচ্ছি, এরা আমাদের রাজ্যের মুখ অনেক আগেই উজ্জ্বল করেছে। রিজার্ভ ব্যাংকের একটি কুইজ প্রতিযোগিতায় ওরা বহির্রাজ্যে গিয়ে মুম্বাই থেকে আমাদের জন্য পুরস্কার নিয়ে এসেছিল। জোরে হাত তালি দেবেন টিম এ শ্রেয়া মোদক ও শুভজিৎ চক্রবর্তীর জন্য, নেতাজি সুভাষ মহাবিদ্যালয় উদয়পুর থেকে। স্যার, ক্লোজ করার আগে আপনার মুখ থেকে দুটো কথা শুনতে চাই। স্যার, কি note sir? Thank you sir. যদিও অডিয়েন্সের জন্য একটি মেগা প্রাইজ ছিল, কিন্তু একটির বেশি আপনারা কেউ উত্তর দিতে পারেননি। আমরা পরের বারের জন্য এগুলো তুলে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।